আমি বিক্রি করছি ওদের কাছে, আবার নিয়ে আসতেছি, ওদেরকে বাঁচাই দেবেন ইনশাল্লাহ। মাহবুবের ঘোষণা, গরু গৃহস্থ করে থাকবে না, সব নিয়ে আসবে ইনশাল্লাহ। কুমিল্লা অঞ্চল যোগাযোগ করবেন, আমার টিম গিয়ে আমাদের গরু কিনে আসবে। গরু রাখবো না এই দেশের মধ্যে, সব ঢাকাতে সেল দেবো, সব ঢাকাতে সেল।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কথা বলছিলাম কুমিল্লার সর্ববৃহৎ হাট মিরশান্নীর থেকে। আর এই মিরশান্নীর হাটটি হচ্ছে কুমিল্লার 14 গ্রাম উপজেলায় অবস্থিত। আমরা মিরশান্নীর কুরবানির হাটে উপস্থিত হয়েছি। বিশেষ করে মিরশান্নীর এই সর্ববৃহৎ হাট থেকে কুরবানির গরুর দরদামটা আপনাদের মাঝে তুলে ধরবো। পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আর যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের পেজে বিশেষ করে যারা এই ভিডিওটা দেখবেন, আমাদের পেজটাতে ফলো দিয়েও আমাদের সাথেই থাকবেন। তো চলুন আপনাদেরকে নিয়ে যাই কুমিল্লার সর্ববৃহৎ হাট মিরশান্নীতে। আর মিরশান্নীর হাট থেকে বড় বড় গরুগুলার বাজার দরদামটা আপনাদের মাঝে তুলে ধরি। এগুলো ষাঁড় গরু না বলদ গরু?
এগুলো বলদ গরু,
বলদ গরু। কোথায় থেকে নিয়ে আসছিলেন?
এগুলো জয়পুর থেকে নিয়ে আসছি।
জয়পুর থেকে।
জি,
এটা কোন জেলাতে?
এটা বগুড়াতে।
বগুড়া জেলা থেকে আসছেন। এই যে বলদ গরু, এটাও বলদ গরু, এটাও বলদ গরু। এই যে গরুটা কতটুকু মাংস হইব?
এগুলোটা মাংস হবে 4 মণ।
4 মণ মাংস হবে।
জি, এটা দাম চাইছে 1,80,000।
দাম কত চান? 4 মণ হবে 1,80,000।
জি, এটা 1,90,000।
আর তারপরে এটা 1,90,000। মাংস কতটুকু হবে?
এটা 4.5 মণ আছে।
4.5 মণ 1,90,000। দাম তো ভাই অনেক বেশি যাইতাছেন।
জি, কি করবো, এটা তো আমরা তো বিক্রি করে কিনে কিনে আনছি, তো আমরা তো দাম বেশি দিয়ে কিনে আনছি।
আচ্ছা, ফিক্সড কত বিক্রি করে দিবেন?
পেট 60-70 হলে বিক্রি করবো।
1,60,000-70।
জি।
ধন্যবাদ ভাই আপনাকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমরা তো কুমিল্লার মিরশান্নী হাটে, এটা ঐতিহ্যবাহী হাট কুমিল্লার।
জি ভাই, জি ভাই,
অনেক বড় বড় গরু নিয়ে আসছিলেন। টোটাল কয়টা গরু নিয়ে আসছেন?
গরু আনছি ভাই 29টা।
29টা গরু আনছেন। কোথায় থেকে আসছিলেন আপনারা?
ভাই আমরা আসছি হোমনা থেকে ভাই, কুমিল্লা হোমনা।
কুমিল্লা হোমনা থানা থেকে।
জি জি ভাই, অনেক বড়।
এই যে আমরা গরু দেখছি, বিশাল বড় একটা গরু, মানে সাইজ তো অনেক বড়। মাংস কতটুকু হবে?
মাংস তো ভাই 10-এর উপরে হইব ভাই।
10 মনের উপর হবে।
জি, বেশি হয় ভাই।
লাইভ ওয়েট তো আরো বেশি। দাম কত যাচ্ছেন?
দাম চাইছি ভাই, চাওয়া দাম তো বেশি চাই, কিন্তু বেচা দাম হইলো ভাই 4,20,000।
4,20,000 টাকা বিক্রি করে দিবেন।
জি ভাই,
ফিক্সড 4,20,000 টাকা দাম চাচ্ছেন,
হ্যাঁ, তারপরে একটু কাস্টমার আসলে তো একটু কম বেশি হবে ভাই।
একটু কম বেশি হবে আলোচনা সাপেক্ষে। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমরা তো মিরশান্নীর হাটে অনেকগুলা গরু নিয়ে আসছিলেন।
জি ইনশাআল্লাহ।
সবগুলো কি বলদ গরু না কিছু সারও আছে?
বলদ গরু সব আমার।
সব বলদ গরু। এত বলদ গরু কোথা থেকে কালেকশন করছেন?
বলদ গরু, খামারি বলদ গরু।
খামারি বলদ গরু না? আচ্ছা, আমরা আপনার থেকে গরুর দাম জানি। এই যে বলদ গরুটা, সাদা সাদা রঙের বলদ গরুটা কতটুকু মাংস কতটুকু হবে?
5-15 একটু বেশি হবে আর কি মাংস।
5 মণ একটু বেশি হবে মাংস, আর লাইভের তো আরো বেশি।
হ্যাঁ,
দাম কত যাচ্ছেন?
এটা দাম তো দিচ্ছি 160-65, এবং 55 হলে ছেড়ে দেবো আর কি।
1,60,000 দাম চেয়েছেন, 55 হলে ছেড়ে দেবেন। আর এই কালোটা একই দাম।
একই দামে কিন্তু এটা
এটা তো মাংস কতটুকু হবে?
সেম মাংস হবে, 5 মণ একটু সামথিং বেশি হবে আর কি।
5 মণ একটু বেশি হবে মাংস, আর লাইভের তো আরো বেশি।
আর লাইভের তো অনেক বেশি,
আচ্ছা, তাহলে এটা কত বলছিল দামটা? মানে
এটাও 55, 52, 53 হলে ছেড়ে দেবে এরকম
1,52,000-53 ফিক্সড, এক চার কমার সুযোগ নাই,
ফিক্সড। না, আমি কম মানে একদমই গরু বেশি, বেশি দাম চাই না আমি।
একদমই গরু বিছান। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
ইনশাল্লাহ আপনাকে ধন্যবাদ।
এই গরুটা এখানে সবাই আছে, গরুটা আমি 12 মণ আইডিয়া করেছি, মাংস 12 মণ হবে।
মাংস কতটুকু হবে? মাংস 12 মণ, লাইভ ওয়েট কত?
লাইভের তো আমরা এগুলো নাই, আমরা কিনে আনি, গৃহস্থ দাম চাই আমরা কিনি। কোনো এক সময় এই গরুগুলো আমি 4 লাখ 80 বিক্রি করেছিলাম, এখন আজকে নিয়ে এসেছি 5 লাখ 45। এখন গরু বলতেছে 5 লাখ 80, দিয়ে দেবো ইনশাল্লাহ, রাখবো না। আমার সীমিত লাভ 10-15, 10-15, 10-15।
ফিক্সড কত হলে বিক্রি করে দিবেন?
এখন 4-5 পাটি দেখতেছে, কার মন যে রক্ষা করবো বাঁচতেছে না, মানে দিয়ে দেবো, এটা দিয়ে দেবে জানি। গরু আরো আছে আমার কাছে, হিউজ পরিমাণ গরু আছে, কথা সব খামারের গরু, প্রান্তিক খামারের গরু, গরিব মানুষ গরু পালে আশা করে আমি বিক্রি করছি আগে, এখন আনতেছি। আমার টিম কাজ করতে কথা একটাই, 09855, খালি যোগাযোগ করবেন নাম্বারটা, আমার টিম গিয়ে আমাদের গরু কিনে আসবে। গরু রাখবো না এই দেশের মধ্যে, সব টাকাতে সেল দেবো, সব টাকাতে সেল।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
জি ভাই।
অনেকগুলা গরু নিয়ে আসছিলেন, এগুলো কি ষাঁড় গরু না বলদ গরু?
জি জি, সব বলদ গরু।
বলদ গরু। কোথায় থেকে নিয়ে আসছিলেন গরুগুলা?
গরুগুলো নিয়ে আনছি টেকনাফ থেকে।
টেকনাফ থেকে। আচ্ছা, এই যে একটা গরু, এই যে একটা গরু, টেকনাফ মানে কি বার্মার গরু?
জি, বার্মার থেকে আসে, ইন্ডিয়ার থেকে আসে, বিভিন্ন জায়গার থেকে আসে, বুঝলেন নি?
আচ্ছা আচ্ছা, বলদ গরু। তো এই যে গরুটা কাকা, মাংস কতটুকু হবে?
মাংস হবে 5.5 মণ,
5.5 মণ হবে। দাম কত যাচ্ছেন?
দাম চাই 1,75,000।
1,75,000 টাকা। 5.5 মনের একটা বলদ গরু 1,75,000 টাকা দাম চাচ্ছেন।
জি, বলদ গরু
কত টাকা হলে ফিক্সড বিক্রি করে দিবেন?
70 হলে বিক্রি করে দেবেন, বিক্রি করে দেবেন।
1,70,000 হলে বিক্রি করবেন। তারপর এই যে লাল গরুটা দেখতাছি, এটা তো মার্শাল অনেক সুন্দর গরু, এটা তো কতটুকু মাংস হইব?
এটা 5.5 মণ।
5.5 মনে হবে।
হ্যাঁ, 5.5।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম একটু বেশি চাই, রঙের দিক দিয়ে একটু সরা তো, এগুলোটা 80 দাম চাই।
আচ্ছা, 1,80,000 দাম চান। এটা কত হলে বিক্রি করবেন?
এটাও 70-72 হলে তা এরকম হলে বিক্রি করে দেবো, বিক্রি করবো।
1,80,000 দাম চাচ্ছেন, 70-72 হলে বিক্রি করবেন। 5.5 মণ মাংস হবে।
হ্যাঁ, 5.5 মণ ইজি আছে।
হাটে আসার পর কিছু দাম টাম হয়েছে নি?
হ্যাঁ, এমনি হাঁটার পরে 330 বলছে, 330 দাম হচ্ছে।
দাম হয়েছে না হাটে আসার পরে? 3,30,000 দাম হয়ে গেছে। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
ধন্যবাদ।